class ten সম্পূর্ণ নতুন সংস্করণ, প্রান্তিক মাধ্যমিক জীবনবিজ্ঞান ও পরিবেশ, মন্ডল বসু, যেটা আগে সাঁতরা বসু ছিল এখন মন্ডল বসু। আগে ছিল এই বইটা আর এখন মন্ডল বসু। chapter 1 জীবজগতে নিয়ন্ত্রণ ও সমন্বয়, বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন। এক নম্বর, রসস্ফীতির তারতম্যের চলন ঘটে। উত্তর পেজ নম্বর দুই, রসস্ফীতি চাপের তারতম্যের দরুন পত্রক দুটি স্বতঃস্ফূর্তভাবে উপরে উঠে উপরে ও নিচে ওঠানামা করে। এটা বনচাঁড়াল গাছে। এটা হবে অপশন এ। নেক্সট প্রশ্ন, ট্রপিক চলন সম্পর্কিত প্রদত্ত কোন বক্তব্যটি সঠিক তা নির্বাচন করো। উত্তর পেজ নম্বর চার, ফটোট্রপিকে পেয়ে যাব আলোক উদ্দীপকের গতিপথ অনুসারে উদ্ভিদের অঙ্গের আবিষ্ট বক্রচলন। এটা হবে অপশন ডি। নেক্সট, কোনটি সঠিক প্রতিবর্ত পথ? দেখে নেব কোনটি হবে। পেজ নম্বর ছাব্বিশ, গ্রাহক, অন্তর্বর্তী স্নায়ুকোষ, স্নায়ুকেন্দ্র, চেষ্টীয় বা আজ্ঞাবহ বহির্বাহী স্নায়ু, আর পাঁচ নম্বর কারক। এটা হবে অপশন ডি। নেক্সট চার নম্বর, cornea, choroid, lens, aqueous humour, iris, vitreous humour. অক্ষিগোলকের এই অংশগুলির মধ্যে কটি অক্ষিগোলকের প্রতিসারক মাধ্যম? দেখে নেব কী হবে। পেজ নম্বর সাতাশ, কর্নিয়া, এটি প্রতিসারক মাধ্যম, তাহলে একটা হলো। দু নম্বর লেন্স প্রতিসারক মাধ্যম, তাহলে দুটো হলো। অ্যাকুয়াস হিউমার আলোকরশ্মির প্রতিসরণে সহায়তা করে, এটা হলো তিনটে। ভিট্রিয়াস হিউমার ভিট্রিয়াস হিউমার এটা প্রতিসারক মাধ্যম, তাহলে চারটি হলো। এটা হবে অপশন বি। নেক্সট, স্তম্ভ মেলাও, অপটিক স্নায়ু, এটা হবে পেজ নম্বর ছাব্বিশ, সংবেদী বা সংজ্ঞাবহ, দুটো একই। এবার সাতরা পাবলিকেশনের বই থেকে দেখব। এই বইটার তেইশ নম্বর পেজে চলে যাব। সাতরা পাবলিকেশন পেজ নম্বর তেইশ, অপটিক স্নায়ু, এটা অন্তর্বাহী স্নায়ু। তো একটু আগেই দেখলাম সংবেদী বা সংজ্ঞাবাহ বা এটারই নাম অন্তর্বাহী স্নায়ু, তাহলে এটা হবে সংজ্ঞাবাহ, তাহলে এটা হবে এ।
নেক্সট, অকিউলোমোটর স্নায়ু, এটা হবে পেজ নম্বর বাইশ, অকিউলোমোটর স্নায়ু, এটাই হচ্ছে চেষ্টীয় স্নায়ু। আর চেষ্টীয় স্নায়ুরই আর এক নাম আজ্ঞাবহ স্নায়ু, চেষ্টীয় স্নায়ুরই আর এক নাম। অকিউলোমোটর হবে আজ্ঞাবহ। নেক্সট, ফেসিয়াল স্নায়ু, এটা হবে পেজ নম্বর বাইশ, ভেগাস আর ফেসিয়াল দুটোই মিশ্র স্নায়ু। তাহলে ফেসিয়াল এটা হবে মিশ্র, ভেগাস এটা হবে মিশ্র, তাহলে এটা হবে option option C. Next, adrenaline সম্পর্কিত প্রদত্ত বক্তব্যটি কোন বক্তব্যটি সঠিক নয় তা শনাক্ত করো। তো কোনটা সঠিক নয় সেটা দেখে নেব। পেজ নম্বর ষোলো, অ্যাড্রিনালিন হৃৎপিণ্ডের স্পন্দন হার, হার্ট উৎপাদন বাড়ায়, রক্তচাপ বাড়ায়, তাহলে এই তিনটে সঠিক। সঠিক নয় কোনটা? বয়সন্ধিকাল ও তার পরবর্তী সময়ে শুক্রাণু উৎপাদনে সাহায্য করে, এটা টেস্টোস্টেরনের কাজ, অপশন বি, এটি সঠিক নয়। সাত নম্বর, ইলিশ মাছের ক্ষেত্রে গমনের চালিকা শক্তিটি নির্ণয়, এটা হবে অপশন সি, প্রজনন। আট নম্বর, সঠিক জোটটি নির্বাচন করো, দেখে নেব কোনটা হবে। পেজ নম্বর পঁচিশ, সুষুম্না শীর্ষক গলদকরণ, নিয়ন্ত্রণ আর হৃদঘাত, এটা হবে অপশন ডি। নেক্সট, পদ্মফুল দিনের আলোয় ফোটে ও সন্ধেবেলায় মুদে যায়, এটি যে প্রকার চলন তা হলো? পেজ নম্বর পাঁচ, পদ্মফুল তীব্র আলোতে ফোটে অর্থাৎ সন্ধ্যার সময় কম আলোতে বুজে যায়, এটা হবে ফোটোন্যাস্টিক চলন, option C. Next, diabetes mellitus রোগটি হয় কিসের অভাবে? উত্তর পেজ নম্বর সতেরো, ডায়াবেটিস মেলিটাস ইনসুলিন ক্ষরণের মাত্রা হ্রাস পায়, অর্থাৎ বা ক্ষরণ বন্ধ হয়ে যায়, তাহলে ইনসুলিনের অভাবে, এটা হবে অপশন বি। নেক্সট, স্নায়ুতন্ত্রের গঠনগত কার্যগত একক হলো? পেজ নম্বর উনিশ, স্নায়ুতন্ত্রের গঠনগত কার্যগত একক নিউরন, এটা হবে অপশন বি। নেক্সট, নিচের বক্তব্যগুলি পড়ো এবং সঠিকটি বেছে নাও। উত্তর পেজ নম্বর সতেরো, প্রজেস্টেরন রজচক্র স্থগিত রাখতে ও গর্ভাবস্থা বজায় রাখতে সাহায্য করে, ডিম্বাণুকে জরায়ুর প্রাচীরে রোপিত হতে ইত্যাদিতে সাহায্য করে কি প্রজেস্টেরন। দেখে নেব, এটা হবে অপশন এ। নেক্সট তেরো নম্বর, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের প্রধান স্ফীত গোলাকার অংশটি হল, এটা সাঁতরা পাবলিকেশনের বই থেকে দেখাচ্ছি, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের প্রধান অংশ গোলাকার স্ফীত মস্তিষ্ক, এটা হবে অপশন এ। নেক্সট চোদ্দ নম্বর, দেহ তাপমাত্রা নিয়ন্ত্রণকারী মস্তিষ্কের অংশটি হল, পেজ নম্বর চব্বিশ, দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে হাইপোথ্যালামাস, এটা হবে অপশন এ। পনেরো নম্বর, মানব চক্ষুর যে অংশে প্রতিবিম্ব গঠিত হয় তা হল, পেজ নম্বর আঠাশ, রেটিনা বস্তুর প্রতিবিম্ব গঠন করে, এটা হবে রেটিনা, এটা হবে অপশন এ। নেক্সট, পায়রার ডানার পালকের সংখ্যা হল, পেজ নম্বর তেত্রিশ, পাখির প্রতিটি ডানায় সারিবদ্ধভাবে সাজানো বড় পালকগুলি রেমিজেস এবং সংখ্যায় তেইশটি, তাহলে ডানায় তেইশটি আর লেজে বারোটি, তাহলে আমাদের প্রশ্ন ছিল ডানায়, তাহলে এটা হবে তেইশটি, অপশন এ। নেক্সট সতেরো নম্বর, একটি ফ্লেক্সর পেশির উদাহরণ দাও। উত্তর, এটা প্রান্তিকের সাঁতরা বসুর এই বইটা থেকে দেখাবো, পেজ নম্বর সাঁইত্রিশ, ফ্লেক্সর পেশি হ্যামস্ট্রিং ও গ্যাংস্ট্রোকনেমিয়াস, গ্যাংস্ট্রোকনেমিয়াস, তাহলে এই দুটোই, তাহলে লিখব যেহেতু এ আর বি দুটোই, তাহলে লিখব অপশন সি, এ ও বি উভয়ই। নেক্সট আঠারো নম্বর, যে পেশির সংকোচনে নিকটবর্তী অঙ্গ প্রসারিত হয়ে দূরে সরে যায় তা হলো, পেশির যে সঞ্চালন ক্রিয়ার ফলে কোনো অঙ্গ বা অস্থি দেহ অক্ষ বা দেহ মধ্যরেখা থেকে দূরে সরে যায় সেটা হলো অ্যাবডাকশন। এই ক্রিয়ার সঙ্গে যুক্ত পেশিকে অ্যাবডাক্টর পেশি। তাহলে এটা হবে অপশন বি, অ্যাবডাক্টর পেশি। আজকে এই পর্যন্ত, পরে নেক্সট পার্ট নেক্সট ভিডিওতে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। কোনো রকম অসুবিধা হলে কমেন্টে জানাবে।